এটা বিগেস্ট ইস্যু বাংলাদেশের। স্টেপ আর কি, লয়ার দিয়ে এখন ডাইরেক্ট বিসিবির কাছে প্রশ্ন করা হবে, লয়ার আসবে, লয়ারের সম্পূর্ণ পেপার রেডি হয়ে যাচ্ছে, আজকের মধ্যে লয়ারের বিসিবির কাছে চিঠি যাবে। না, প্রমাণিত হয় নাই তো, হলে হলে সবাইকে জানাই দিক না, সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমরা বাটপার, আমরা বেয়াদব, আমরা খারাপ। আর যদি আমরা যদি খারাপ না হয়ে থাকি, প্রমাণিত না হবে, আমাদেরকে ছোট করা হইতেছে দিনের পর দিন। উইদাউট এনি এভিডেন্সে কিভাবে নাম প্রত্যাহার করতে পারে? যদি আমরা দোষী হই আমাদেরকে বাদ দিয়ে দিই, সবার সামনে বলে দিই, আমাদের কিছু জানানো হয় নাই, কিছুই জানানো হয় না। শুধু এখন এখানে ড্রাফটের লিস্ট আসছে, এখানে দেখছি আমাদের নাম নাই। ফোন দিছি, কাকেও ফোন ধরে না, সিও ফোন ধরে না, ফাহিম স্যার ফোন ধরে না, মিঠু ফোন ধরে না, বুলবুল স্যার ফোন ধরে না, কে ফোন ধরে না। Call you later, call you later, unbelievable. না, এইভাবে উইথড্র করতে পারে না। কিভাবে পারবে, কিভাবে পারবে? তুই যে কোনো খেলায়, যে কোনো সময়, যে কোনো ব্যাপারে তোর মনে হতে পারে সন্দেহ। তুই যদি চোখ খুলে ডান পাশে বাম পাশে তাকায় দেখ, মনে হবে সবকিছু সন্দেহের তালিকায় পড়তেছে। আর যদি কাউকে অপছন্দ করা হয় তাহলে তার আরো, কিন্তু এর মানে এই না যে অপরাধী সে। বা কি ধরনের আইন বা কি ধরনের সিস্টেম যেভাবে আপনার প্লেয়ারকে আপনি ছোট করতেছেন, আপনারা নাকি গার্জিয়ান, সেইভাবে কিভাবে ছোট করতে পারে তার প্লেয়ারদেরকে সমাজের কাছে, সবার কাছে, তার পরিবারের কাছে, সারা বাংলাদেশের কাছে, সারা ওয়ার্ল্ডের কাছে কিভাবে ছোট করতে পারে যে প্লেয়ারটা বাংলাদেশ রিপ্রেজেন্ট করে?